তিনটে মুখ্য বিষয় আছে। এই তিনটে মুখ্য বিষয়ের মধ্যে প্রথমটা হলো নিরাপত্তার পরিবেশ বা নিরাপত্তার অনুভূতি তৈরি করা, দ্বিতীয় হলো ছোট ছোট বিচ্ছেদ অভ্যেস করানো, তৃতীয় হলো অনুমানযোগ্য একটা রুটিন তৈরি করা। এই প্রত্যেকটা জিনিস আমি এক্সপ্লেন করব, বিশ্লেষণ করব, একটু মন দিয়ে শুনবেন, কারণ এই প্রত্যেকটা জিনিসই একটা আরেকটার সঙ্গে সম্পর্কযুক্ত। আমরা যে প্ল্যানটা করছি সেপারেশন অ্যাংজাইটির পরিস্থিতিটাকে রিজলভ করাবো বা ওকে একটু ইজ করাবো, সেটাতে প্রত্যেকটা জিনিসই ইন্টারলিঙ্কড এবং আমাদেরকে বুঝতে হবে। প্রথমেই আসছে নিরাপত্তার পরিস্থিতি তৈরি করা। দেখুন, নিরাপত্তা বা সিকিউরিটি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের কোনো বিষয় সম্পত্তি বা মানুষের ক্ষয়ক্ষতি বা লসের থেকে আটকানো বা প্রোটেকশন। একটা বাচ্চার কাছে এই নিরাপত্তা বা সিকিউরিটির সংজ্ঞাটা একটু আলাদা। তার কাছে সিকিউরিটি বা নিরাপত্তা মানে হচ্ছে একটা সেফ স্পেস, একটা নিরাপদ স্থান, যেখানে সে নিরাপদভাবে নিশ্চিন্তে বিচরণ করে বেড়াতে পারে, ঘুরে বেড়াতে পারে বা যা খুশি করতে পারে। এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে সে জানে যে তার মানসিক বা শারীরিকভাবে কোনো কষ্ট বা ক্লেশ হলে সেখানে সে সমব্যথিতা পাবে বা কেউ তার কষ্টটা বুঝবে। এবং সর্বোপরি বা সর্বশেষ সেটা হলো আনকন্ডিশনাল লাভ পাবে, অর্থাৎ নিঃস্বার্থভাবে ভালোবাসা পাবে। জন বাউলির অ্যাটাচমেন্ট থিওরিটা যদি দেখা যায় তাহলে এটা বোঝা যায় যে একটা বাচ্চা এই ধারণাটা নিয়েই জন্মায় যে সে বিভিন্ন বিষয়, বস্তু বা মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি করবে। অর্থাৎ একটা বাচ্চা প্রি প্রোগ্রামিং ভাবেই জন্মায় যে সে নানান রকম অনেক রকমের অ্যাটাচমেন্ট তৈরি করবে, সেটা বিষয়, বস্তু, মানুষ সব কিছু নিয়ে, কিন্তু ও অ্যাটাচমেন্ট তৈরি করতে থাকবে র্যান্ডামলি। এই সবকটা অ্যাটাচমেন্টের মধ্যে একটা অ্যাটাচমেন্ট হবে ইউনিক বা অদ্বিতীয়। এই ইউনিক বা অদ্বিতীয় অ্যাটাচমেন্টের ক্ষয়ক্ষতি বা সেখানে কোনো ক্ষতি বা সেটা হারিয়ে যাওয়ার ভয় থেকেই তার মধ্যে অ্যাংজাইটি বা উদ্বেগ তৈরি হয়। জন বাউলির attachment theory থেকে আরও জানা যায় যে মোটামুটি পাঁচ বছর বয়সের মধ্যে ওর এই যে ইউনিক বা অদ্বিতীয় অ্যাটাচমেন্ট, যেটা সবথেকে স্ট্রং এবং শক্তিশালী অ্যাটাচমেন্ট, সেইটা যদি তৈরি না হয়ে থাকে বা সেটা তৈরি হয়ে গিয়ে থাকলেও সেই অ্যাটাচমেন্টে যদি ক্ষয়, ক্ষতি বা লস কিছু হয়ে থাকে, সেটা তার কগনিটিভ, ইমোশনাল, সোশ্যাল ডেভেলপমেন্টকে ক্ষতিগ্রস্ত করে যায়। এই যে অদ্বিতীয় বা ইউনিক অ্যাটাচমেন্টের কথা বলছি, এটা একটা এমন অ্যাটাচমেন্ট সে তৈরি করে যে অ্যাটাচমেন্টের যে ক্যারেক্টার বা বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোর সঙ্গে ভবিষ্যতে অন্যান্য যে অ্যাটাচমেন্ট তার তৈরি হয় সেগুলোকে কম্পেয়ার করে ভালো মন্দ বিচার করে। তাহলে আমাদের এমন একটা কিছু করতে হবে যাতে ওর এই প্রাইমারি অ্যাটাচমেন্টটায় কোনো ক্ষতি না হয় এবং আস্তে আস্তে ও স্বনির্ভরও হতে পারে। এই উদ্দেশ্যে প্রথমেই আমাদের দ্বিতীয় একটা ভরসাযোগ্য জায়গা তাকে ব্যবস্থা করে দিতে হবে।
এই ভরসাযোগ্য জায়গাটা দাদু, ঠাকুমা, কাকা, কাকিমা, দাদা, দিদি অথবা বাবাও হতে পারে, যদি সে সারাদিন বাড়িতে অ্যাভেলেবেল থাকতে পারে। একটা বাচ্চা যখন আনকন্ডিশনালভাবে বা অনবরত, কন্টিনিউয়াস, সংবেদনশীলভাবে এবং নিরবিচ্ছিন্নভাবে আশ্বাস পেতে থাকে কোনো জায়গা থেকে, তখন সেখানে বা সেই জায়গাটার প্রতি, সেই অ্যাটাচমেন্টটার প্রতি তার ভরসা আস্তে আস্তে তৈরি হতে থাকে। এই ভরসাটা বা এই আশ্বাসের জায়গাটাই তাকে সেই মানুষটির প্রতি অ্যাটাচমেন্টটাকে দৃঢ় করতে সাহায্য করে। হ্যাঁ, সেই অ্যাটাচমেন্টটাও দৃঢ় হবে, সেই অ্যাটাচমেন্টটাও ডেভেলপ করবে, কিন্তু সেটা কখনোই তার যে ইউনিক এবং প্রাইমারি বা প্রাথমিক অ্যাটাচমেন্টটা ছিল, যেটা প্রধানত মায়ের সঙ্গে, সেটাকে কখনোই রিপ্লেস করতে পারবে না। সে জানবে দ্বিতীয় আরেকটা অ্যাটাচমেন্ট তার তৈরি হয়েছে যেটা অনেকটাই ভালো, যেটা অন্যান্য অ্যাটাচমেন্টের থেকেও বেশি স্ট্রং। সেখানে সে সেফ স্পেস পায় এবং আনকন্ডিশনাল লাভ পেতে পারে। তাকে একটা সিকিওর হারবার দিতে হবে, মানে একটা নিরাপদ বন্দর। একটা জাহাজের কাছে একটা নিরাপদ বন্দর সেটাই যেখানে জাহাজটা নোঙর ফেললে ঝড় ঝাপটা, নানান রকম সমস্যা, বিপদ আপদ, আক্রমণ, এগুলো থেকে জাহাজটা একদম প্রোটেক্টেড থাকবে। যখনই আপনি বাচ্চাকে এই সেফ স্পেসটা দিতে থাকবেন, তখন তার প্রতি সেই অ্যাটাচমেন্টটা বাড়তে থাকবে এবং সেই জায়গাটা নিয়ে সে যথেষ্ট সিকিওর্ড বা নিরাপদ ফিল করবে। এবারে আসি এই নিরাপত্তার অনুভূতির সাথে সাথে যে ছোট ছোট বিচ্ছেদগুলোর জন্য তৈরি হওয়া এবং যে প্রেডিক্টেবল বা অনুমানযোগ্য রুটিনের কথাগুলো বললাম। একটা বাচ্চা বিচ্ছেদ বা সেপারেশনকে তখনই নিয়ে উঠতে পারে যখন সে রেডি থাকে বা তৈরি থাকে। এই রেডি করার দায়িত্ব কিন্তু প্রাইমারি অ্যাটাচমেন্টের, মানে আপনার। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি একটা জায়গায় যেখানে বসে আছেন তার পাশে একদম কাছে বাচ্চাকে নিজের মতন করে বিভিন্ন খেলনা বা জিনিসপত্র নিয়ে খেলতে দিন, এক্সপ্লোর করতে দিন। যে বিভিন্ন জিনিসপত্রগুলো আছে যেগুলো নিয়ে সে খেলছে সেটা যেন একেবারে নিরবিচ্ছিন্নভাবে খেলে। আপনি একবারও ডাকবেন না বা ডিস্টার্ব করবেন না, আপনি কাছেই বসে থাকুন। এই অবস্থা কিন্তু আপনি উঠে চলে যাবেন না বা নিজের কাজ করতে চলে যাবেন না। যখনই আপনি কাছে বসে ওকে ওর মতন করে বিভিন্ন জিনিসপত্র এক্সপ্লোর করতে দেবেন, খেলতে দেবেন, তখন সে জানে আমি নিরাপদ বা একদম সেফ একটা জায়গায় আছি, যখনই প্রয়োজন হবে আমি মাকে সামনেই বা কাছেই পেয়ে যাচ্ছি। দ্বিতীয়ত, এই ব্যাপারটা বেশ কিছুদিন চলতে থাকার পরে আপনি কয়েকটা স্টেপ দূরে বসে থাকুন এবং খেলতে দিন। এই সময়ও আপনার উঠে যাওয়া চলবে না। এমন একটা জায়গাতে বসে থাকতে হবে যেটা ওর একদম কাছেও নয়, কয়েকটা স্টেপ দূরে, কিন্তু ওর দৃষ্টিসীমার মধ্যে। যখন ও খেলবে, নিজের মতন হাঁটবে, ক্রলিং করবে বা বিভিন্ন জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকবে, তখন যেন ওর দৃষ্টিসীমার মধ্যে আপনি থাকেন, যাতে ও সিকিওর ফিল করে এবং বুঝতে পারে যে আমার প্রয়োজন হলে ফিজিক্যালি বা ইমোশনালি যখনই প্রয়োজন হবে তখনই আমি মাকে সামনে পেয়ে যাব। এই দুটি পদক্ষেপ নিতে নিতে, যথেষ্ট সময় নিয়ে এই দুটো পদক্ষেপ নিতে নিতে আপনাকে কিন্তু দ্বিতীয় সেই ব্যক্তিটিকে সিলেক্ট করে ফেলতে হবে বা তাকে জায়গা দিতে হবে, যাতে তার সাথে আপনার সন্তানের একটা প্রাথমিক অ্যাটাচমেন্ট তৈরি হয়। প্রাথমিক অ্যাটাচমেন্ট মানে আমি ইউনিক অ্যাটাচমেন্টের কথা বলছি না, মানে প্রিলিমিনারিভাবে যাতে সে অ্যাটাচ হতে পারে দ্বিতীয় আরেকটা ব্যক্তি যে অ্যাভেলেবেল থাকতে পারে সেরকম একটা ব্যক্তির সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি করতে হবে। এর প্রধান উদ্দেশ্য একটাই, যখনই আপনার বাচ্চা কিছুটা দূরে নিজের মতন করে বিভিন্ন জিনিসপত্র এক্সপ্লোর করছে, এই সময় থেকে ছোট ছোট লো স্ট্রেস সেপারেশন আপনি অভ্যস্ত করাবেন। কীরকম? আপনি কিছুটা দূরে বসে আছেন, সেখান থেকে আপনি এক বা দুই মিনিটের জন্য রেগুলারলি, খুব বেশিবার নয়, রেগুলারলি প্রত্যেক দিন একবার দুবার বা কয়েকবার করে আস্তে আস্তে বাড়াবেন, উঠে যাবেন, আপনি আপনার মতন কাজ করে আবার ফিরে আসবেন। ফিরে এসে কিন্তু যে স্থানে বসেছিলেন সেই স্থানেই বসতে হবে বা সেইভাবেই বসতে হবে, যাতে জানে ও জানে যে মা উঠে গেলেও ফিরে আসবে। এই সময় ওই দ্বিতীয় ব্যক্তিটির বা দ্বিতীয় যে অ্যাটাচমেন্টটা বা দ্বিতীয় যে মানুষটি, তার সাপোর্ট নেওয়াটার দরকার হয়। যখন সে এরকম ছোট ছোট লো স্ট্রেস সেপারেশন বা বিচ্ছেদের সঙ্গে অভ্যস্ত হচ্ছে, তখন আপনাকে বেশ কিছু সামগ্রী বা অবজেক্ট বা বস্তুর চয়ন করতে হবে বা সিলেক্ট করতে হবে, যেগুলোতে সে এক্সপ্লোর করবে বা সে মগ্ন থাকবে, এনগেজ থাকবে। আমি শুধুমাত্র খেলনার কথা বলছি না, যদি খেলনা হয়ে থাকে তাহলে এমন নয় যে দামি দামি খেলনার কথা বলছি। যে খেলনাগুলো নিয়ে ও খেলে বা যে খেলনাগুলো ওর সামনে থাকে তার মধ্যে কয়েকটা খেলনা কিছুদিনের জন্য আপনি সরিয়ে রাখতে পারেন। যখন অনেক দিন বাদে দেবেন তখন হঠাৎ করে সেই খেলনাটা পেয়ে বেশ কিছুক্ষণ ধরে, বেশ সময় ধরে সে মগ্ন থাকে। এমনকি এই উদ্দেশ্যে আপনি বাড়ির বিভিন্ন ইউটেন্সিলস বা বাড়ির বিভিন্ন সেফ যে জিনিসপত্রগুলো, যেগুলোতে কোনো শার্প এজ বা খুব সূক্ষ্ম কোণা নেই, যেগুলো থেকে কোনো ক্ষয়ক্ষতি হতে পারে, ভারী নয়, সেরকম জিনিসপত্র আপনি দিতে পারেন যেগুলো নিয়ে এনগেজ থাকবে। উদ্দেশ্য একটাই, যখন আপনি একটু লং টাইমের জন্য বাইরে থাকবেন তখন এই জিনিসপত্রগুলো যেন ওর সামনে অ্যাভেলেবেল থাকে, যেগুলো নিয়ে ও এনগেজ থাকবে, ও ওই জিনিসগুলোকে এক্সপ্লোর করবে। যখনই দ্বিতীয় আরেকটি অ্যাটাচমেন্ট সে তৈরি করলো, অর্থাৎ দ্বিতীয় আরেকজন ব্যক্তির সঙ্গে তার অ্যাটাচমেন্ট আস্তে আস্তে ডেভেলপ করছে, যেখানে সে সেফ স্পেস এবং আনকন্ডিশনাল লাভ পাচ্ছে, ইমোশনালি তাকে অ্যাভেলেবেল পাচ্ছে এবং তার সঙ্গে বিভিন্ন সামগ্রী, খেলনা, জিনিসপত্র এক্সপ্লোর করার মতন পাচ্ছে, তখন আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো গুড বাই রিচুয়ালস। মানে হলো যখন আপনি এক দু মিনিটের জন্য যাচ্ছেন বা অল্প সময়ের জন্য যাচ্ছেন, যাওয়ার আগে তাকে এমন কিছু বলা যেটা তাকে উত্তেজিত করবে না, কিন্তু সে বুঝতে পারবে যে মা এখন অ্যাভেলেবেল না থাকতেও পারে বা প্রাইমারি অ্যাটাচমেন্টটা এখন অ্যাভেলেবেল নাও থাকতে পারে।
সেই জন্য তার আগে একটু আদর করা, একটু গুড বাই বলা বা টাটা বলা বা এমন কিছু বলা বা এমন কিছু ভাবে আদর করা, এমন কিছু ভাবে কাছে টেনে নেওয়া, যাতে সে বুঝতে পারে যে মা এখন যাবে, আবার এটাও প্রেডিক্ট করতে পারে কিছুক্ষণের মধ্যে সে ফিরে আসবে। যখনই এই দু তিনটে ব্যাপার, অর্থাৎ দ্বিতীয় আরেকটা অ্যাটাচমেন্ট, তার এক্সপ্লোর করার মতন সামগ্রী এবং গুড বাই রিচুয়াল, অর্থাৎ যখন থেকে তার সেপারেশনটা তৈরি হবে সেটা সে আলাদা করে যে বুঝতে পারবে, হঠাৎ করে তাকে খুঁজতে হবে না, এই তিনটে জিনিস তৈরি হয়ে যাবে, তখন সেপারেশন বা বিচ্ছেদের ব্যবধানটাকে আরেকটু আস্তে আস্তে বাড়াতে পারেন বা বড় করতে পারেন। তবে এই সময় একটা ব্যাপার, এই যে বড় ব্যবধানের বিচ্ছেদগুলো তৈরি করছেন, তারপরে আপনি যখন ফিরে আসবেন, ফিরে এসে কিন্তু আপনি হঠাৎ করে নিজের মতন করে বসে যাবেন না বা নিজের মতন করে অ্যাভেলেবেল হয়ে যাবেন না বা নিজের মতন করে কাজ করতে থাকবেন না। প্রথম আপনাকে যেটা কাজ করতে হবে, আপনার বাচ্চার কাছে এসে তাকে কোলে নিয়ে তাকে আদর করতে হবে, তাকে যথেষ্ট ঘনিষ্ঠভাবে ফিজিক্যালি তার কাছে অ্যাভেলেবেল হতে হবে, যাতে যদি অল্প কিছু স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি হয়ে থাকে সেটা নিমিষে ছু হয়ে যায়। এটাকে ইমোশনাল ট্যাঙ্ক ফিলিং বলা হয়। তবে এই যে আমি দ্বিতীয় ব্যক্তিটির কথা এতক্ষণ ধরে বলছিলাম, আমাদের মতন নিউক্লিয়ার ফ্যামিলিতে অনেকের ক্ষেত্রে এটা পসিবল হয় না। সেই জন্য আমরা প্লে গ্রুপ বা ডে কেয়ার অথবা ন্যানি, মানে যারা বাচ্চা দেখে এরকম মানুষজনের সাহায্য নিই। সমস্ত সেফটি, হাইজেনিক এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো দেখে প্রথম প্রথম আমাদের কাজ হচ্ছে তাদের সঙ্গে কিছুটা অভ্যস্ত হতে দেওয়া। সেই সময় কিন্তু আমাদেরকে কাছে থাকতে হবে। তো এইটা হচ্ছে বেসিক প্ল্যান। এবার এর সঙ্গে আমাদেরকে তিনটে বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখতে হবে।